সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে শিক্ষা দেব কোনো ব্যক্তি ইসলাম গ্রহণ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দোয়াগুলো তাকে প্রথমে শিক্ষা দিতেন সেই দোয়াটি আমি আপনাদেরকে আজকে এই ভিডিওটির মাধ্যমে শেখানোর চেষ্টা করব। এখানে যে হাদিসটির কথা বলা হয়েছে হাদিসটি আমরা পড়ব এখন, সকলে মনোযোগ সহকারে দেখি। কোনো ব্যক্তি ইসলাম গ্রহণ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রথমে সালাত শিক্ষা দিতেন। কোনো ব্যক্তি ইসলাম গ্রহণ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রথমে সালাত শিক্ষা দিতেন, অর্থাৎ নামাজ শিক্ষা দিতেন। অতঃপর এসব কথা দিয়ে দোয়া করার আদেশ দিতেন। এই কথাগুলো আমরা, এই বাক্যগুলো আমরা আজকে দেখব, এই বাক্যগুলো কি এবং এই দোয়াগুলো বেশি বেশি আদেশ করতেন এই দোয়াগুলো করার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। আবারও দেখি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমাকে দয়া করুন, আমাকে আপনি হেদায়েত দিন, আমাকে নিরাপদ রাখুন এবং আমাকে রিজিক দান করুন। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া। এই দোয়াটি মুসলিম শরীফের হাদিস থেকে প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা শিক্ষা দিতেন। কোনো ব্যক্তি ইসলাম গ্রহণ করার পরে তাকে সালাত এবং এই দোয়াটি বেশি বেশি পাঠের আদেশ দিয়েছেন। তো দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। আমরাও এই দোয়াটি বেশি বেশি করব। আল্লাহর কাছে আমরাও ক্ষমা চাবো। এখানে কতগুলো বাক্যের কথা বলা হয়েছে। আপনি আমাকে ক্ষমা করুন, আমাকে দয়া করুন, আমাকে হেদায়েত দান করুন, আমাকে নিরাপদ রাখুন, আমাকে রিজিক দান করুন। সুবহানাল্লাহ, আল্লাহর কাছে কতগুলো কতগুলো কথা এখানে বলা হয়েছে এবং কত কিছু চাওয়া হচ্ছে এই দোয়াটির মাধ্যমে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।